This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তাদের দিয়ে কালকে আমাকে খুব গালাগালি দিয়েছেন, দিন না। আমায় গালাগালি দিলে আমার গায়ে ফোসকা পড়বে না, বাট যারা দাঙ্গা করেছেন তারা বুঝে রাখুন, আপনারা করছেন দাঙ্গা আর গালাগালি খাচ্ছি আমি কেন? আমি কি আপনাদের কাউকে বলেছি কেউ কারো বিরুদ্ধে দাঙ্গা করুন? আর বিএসএফ বা কেন গুলি চালিয়েছিল? বিএসএফ যদি গুলি না চালাতো পরের দিনের ঘটনা ঘটতো না, এটা আমার দৃঢ় বিশ্বাস।
নমস্কার, আমি দীপ, আপনারা দেখছেন sambad sironam। বিএসএফ কেন গুলি চালিয়েছিল? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশ্নের মুখে আবারও একবার কেন্দ্রীয় বাহিনী। বালি চুরি থেকে কয়লা চুরি, যখনই তৃণমূল সরকারের ওপর কোনো দুর্নীতির অভিযোগ এসেছে তখনই কিন্তু তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের আক্রমণের মুখে পড়তে হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দপ্তরকে। কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় এজেন্সি তার আক্রমণের একেবারে বাইরে বেরোতে পারেনি, কিন্তু তারাও বারংবার কেন্দ্রীয় বাহিনী সহ কেন্দ্রীয় এজেন্সিগুলিকে কিন্তু আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর আজ মুর্শিদাবাদের শান্তি ফেরার পর সরজমিনে পরিস্থিতি খতিয়ে দেখতে মুর্শিদাবাদে পরিদর্শনে এসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেখানে গিয়ে তার আক্রমণের মুখে আবারও একবার কেন্দ্রীয় বাহিনী। সরাসরি বিএসএফ কে প্রশ্ন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রায় এক মাস ধরে উত্তপ্ত ছিল মুর্শিদাবাদ। আগুন জ্বলেছে, বোম ফেটেছে, এমনকি প্রাণ হারিয়েছেন বেশ কিছু মানুষ। নিজেদের বাড়ি ছেড়ে অন্যত্র চলে যেতে হয়েছে বহু মানুষকে। মুর্শিদাবাদ জুড়ে ছিল শুধুই হাহাকার। সেই পরিস্থিতি সামাল দিতে আদালতের নির্দেশে মোতায়েন করা হয় কেন্দ্রীয় বাহিনী। আর তাতে কিছুটা মুখ পুড়েছিল রাজ্যের, কারণ প্রশ্ন উঠছিল প্রায় 14 বছর শাসন চালানোর পরও পুলিশ প্রশাসন পরিচালনা করতে গিয়ে ব্যর্থ হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কারণেই কি পরিস্থিতি সামাল দিতে শেষ পর্যন্ত কেন্দ্রীয় বাহিনীর প্রয়োজন হলো? যদিও কেন্দ্রীয় বাহিনীর প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন অনেকেই, তবে এবার সরাসরি কেন্দ্রীয় বাহিনীর গুলি চালানোর সিদ্ধান্তকেই প্রশ্ন তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর একবার শুনুন কি বলেছেন মুখ্যমন্ত্রী।
তাদের দিয়ে কালকে আমাকে খুব গালাগালি দিয়েছেন, দিন না। আমায় গালাগালি দিলে আমার গায়ে ফোসকা পড়বে না, বাট যারা দাঙ্গা করেছেন তারা বুঝে রাখুন, আপনারা করছেন দাঙ্গা আর গালাগালি খাচ্ছি আমি কেন? আমি কি আপনাদের কাউকে বলেছি কেউ কারো বিরুদ্ধে দাঙ্গা করুন? আর বিএসএফ বা কেন গুলি চালিয়েছিল? বিএসএফ যদি গুলি না চালাতো পরের দিনের ঘটনা ঘটতো না, এটা আমার দৃঢ় বিশ্বাস।
যেখানে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হয়েছে সেখানে গুলি চালানোর সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন করা নিয়ে আবারও একবার প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। অন্যদিকে সদ্য উদ্বোধন হওয়া দীঘার জগন্নাথ মন্দির নিয়েও বিস্ফোরক মন্তব্য করেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমি নাকি নিম কাঠ চুরি করেছি, আরে আমার বাড়িতেই 3টে নিম গাছ আছে। এই মন্তব্য নিয়েও শুরু হয়েছে রাজনৈতিক তরজা। কি বলেছেন মুখ্যমন্ত্রী শুনুন।
মমতা ব্যানার্জি মা কালী বাড়ি স্কাই ওয়াক করলে তখন কোয়েশ্চেন হয় না। মমতা ব্যানার্জি দক্ষিণেশ্বর মন্দিরে স্কাই ওয়াক করলে তখন কোয়েশ্চেন হয় না। মমতা ব্যানার্জি দুর্গাপুজো করলে তখন কোয়েশ্চেন হয় না। মমতা ব্যানার্জি কালী পুজো করলে তখন কোয়েশ্চেন হয় না। জগন্নাথ ধামটা খুব গায়ে লেগেছে না? বলা হচ্ছে আমি নাকি নিম গাছে চুরি করেছি। আরে আমার বাড়িতে তো 4টে নিম গাছ আছে, কটা দরকার জিজ্ঞেস করুন। আমাদের চুরি করতে হয় না, চুরি বিদ্যা ভয়ঙ্করী যদি যে পড়ে ধরা।
P4 Insulated Water Tanks, Kitchen and Bath Fittings. বিশুদ্ধ জল, সুস্থ জীবন। P4 আজীবন।
যারা চোর, mother of thieves are shouts most, চোরের মায়ের বড় গলা, চোর কি মায়ের জোরসে বলে। তুমি যদি হিন্দু ধর্মের সমর্থক হও তাহলে তুমি জগন্নাথ ধাম নিয়েও মমতা ব্যানার্জি নিমকাঠ চুরি করে জগন্নাথ ধাম করেছে, মমতা ব্যানার্জির এই অবস্থা হয়নি। আমাদের মূর্তি তো মার্বেলে ছিল, জগন্নাথ মূর্তি কিনতেও পাওয়া যায়, এটা মাথায় রাখবেন। আমার বাড়িতেও তো আছে, আপনাদের অনেকের বাড়িতেই আছে। ওটা নিয়ে এসছেন দৈত্যপতি, যে জায়গা থেকে বলছে সে জায়গা থেকে নয়। তাকে কাল ডাকা হয়েছিল, আমি শুনেছি, তিনি স্ট্রেট বলে দিয়েছেন না, তোমরা যেটা বলছো সেটা নয়, এটা আমি আমার নিজে অন্য জায়গা থেকে করেছি। আমি শুনেছি তাকে আবার কোয়েশ্চেন করা হয়েছে, তুমি কেন পুজো করতে গেছিলে? নোটিফিকেশন দিয়েছে কেউ যাবে না জগন্নাথ ধামে, কোন পুরোহিত। এত গায়ে লাগছে কেন? আমরা তো সবাই পুরীতে যাই, কই আমরা তো এই কোয়েশ্চেন করি না। আমি তো পুরীতে গেলে আরএসএস বিক্ষোভ দেখায়, বিজেপি বিক্ষোভ দেখায়, ভুলে গেছেন? লজ্জা করে না? আর জগন্নাথ ধাম নিয়ে এত হিংসা, যখন আপনাদের আলুর টান পড়ে বাংলা যোগায়। আমি উড়িষ্যাকে ভালোবাসি। যখন আপনাদের সাইক্লোনে ইলেকট্রিসিটি সব ভেঙে যায়, সমস্ত রাস্তার পাইপগুলো ওয়্যারগুলো নষ্ট হয়ে যায়, আপনারা আমাদের ইঞ্জিনিয়ার চান। আমাদেরও সাইক্লোন হয়, তা সত্ত্বেও আমরা কিন্তু পাঠাই। আমাদের বাংলার টুরিস্টরা সবচেয়ে বেশি যায় উড়িষ্যায়, জগন্নাথ দেবের উল্টো রথে বলুন সোজা রথে বলুন, সারা বছর ধরে। তো আমরা যদি একটা জগন্নাথ ধাম করি, আপনাদের আপত্তির কি আছে?
জগন্নাথ মন্দিরের উদ্বোধন নিয়ে বিরোধীরা একাধিক মন্তব্য করেছেন। এতদিন চুপ থাকলেও আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য বুঝিয়ে দিল তিনিও মুখে কুলুপ টেনে বসে নেই।
এতদিন পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন ধর্ম নিয়ে রাজনীতির বিরুদ্ধে trinamool congress, কিন্তু আজ তার এই বক্তব্য বুঝিয়ে দিচ্ছে যদি কখনো তার এই স্বপ্নের দীঘার জগন্নাথ মন্দির নিয়ে বিরোধীরা আক্রমণ করেন তবে তিনি কিন্তু চুপ করে বসে থাকবেন না, তিনিও উত্তর দিতে জানেন, এমনটাই কিন্তু বুঝিয়ে দিলেন আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরো বিস্তারিত খবর পেতে চোখ রাখুন সংবাদ শিরোনামের পর্দায়।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন sambad sironam. দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।